হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে রবিবার আমরা একটা দাওয়াতে যাব, আর এই যে দাওয়াতে যাওয়ার জন্য একটা মজাদার শীতল শুটকি ভুনা করে নিয়ে যাচ্ছি। তো আজকে হচ্ছে এক ভাবির বাসায় দাওয়াত, তারা এখানে নতুন এসেছে ফ্রান্সে, 5 মাস হলো, আবার সে হচ্ছে দ্বিতীয়বার মা হতে চলেছে। সো আজকে ওনাদের বাসায় দাওয়াত। তো কয়েকদিন আগে ভাবিকে দেখলাম যে খুব আফসোস করছে যে বেবি শাওয়ারটা এবার করা হলো না। সো আমি ভাবলাম যে এই দাওয়াতটাকে একটু বেবি শাওয়ারে টার্ন করিয়ে দিই, যদিও সব রান্না বান্না ওনারই করা, আমি জাস্ট দুইটা ভর্তা আর একটা পুডিং বানিয়ে নিয়ে গেছি। বাট ওনাকে এখন আমরা রেডি করতে পাঠিয়ে এই যে এইগুলাকে একটু সাজাচ্ছি। হয়েছে যেটা কি যে আমরা তো রবিবার ছাড়া অফ থাকি না, আর কোনো রবিবারে শিডিউল মিলছিল না। ওনার আবার 1 মাস পরেই বাচ্চা হওয়ার ডেট, ওনার সময় হয়ে গেছে। সো ঈদ আছে, এইসব ঝামেলায় একটা ডেট ফিক্স করে আমরা পাচ্ছিলাম না।
ফিডারটা দাও। আর এটা সুইসেট। আর ওই হ্যালো বেবি মনে হয় দরকার নেই।
তাই আমি ভাবলাম যে এইভাবেই এই আজকে এবার একটু এই তার দাওয়াতটা কি বেবি শাওয়ারে কেন টার্ন করব।
হ্যাঁ, এটা দিয়ে করছে।
তো যদিও উচিত ছিল আমাদেরই সব রান্নাবান্না করে তাকে খাওয়ানো, কিন্তু সে যেহেতু দাওয়াত দিয়েই দিল, মানে কোয়ের তেলে কোয়েল ভাজার মতন।
হ্যাঁ, দইয়ের উপরে লাগানো যাবে।
আসলে প্রবাস জীবনটা অনেক কঠিন, আর যারা প্রথম প্রথম আসেন তাদের জন্য তো আরও কঠিন হয়।
তুনুজা আসবে তো, বাসা অ্যাপ্লাই করছে তো।
আর প্রেগনেন্ট অবস্থায় এসেছে, মানে ওনার কাছে তো আসলে সব কিছুই অনেক কঠিন লাগছে।
যা ও হালকা করে লিপস্টিক দিবে, আর কোনো সাজা দরকার নাই,
আর উনারা ওইখানে আসার পর অনেক ঝুঁকি ঝামেলা সহ্য করতে হয়েছে।
এখন সময় নেই।
সো সব মিলিয়ে আসলে তারকে একটু মানে মন ভালো করানোর জন্য এই কাজটা আমরা সবাই মিলে একটু করার চেষ্টা করেছি, যে যাতে জাস্ট ওনার একটু ভালো লাগে।
হ্যাঁ, অনেক আছে
তেমন কিছুই না। অনেক মানুষকে দেখবেন যে অনেক কিছু করলেও মন পাওয়া যায় না, আবার অনেকে একটু ছোটোখাটো কিছু করলেও অনেক আনন্দ হয়। তো আজকে সেরকমই একটা করার চেষ্টা। সো ওনার জন্য একটা ড্রেস এনেছি, তো ওনাকে বলেছি যান একটু রেডি হয়ে আসেন, সারাদিন অনেক কষ্ট করেছেন। আর এই ফাঁকে আমি এরকম একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। আর ওই যে বললাম যে প্রবাস জীবনে আসলে ছোট ছোট ব্যাপারগুলোই অনেক আনন্দ দেয়, অনেক বড় কিছু করতে হয় না, আবার অনেকের জন্য অনেক বড় কিছু করলেও মন পাওয়া যায় না।
হ্যাঁ, ভালো লাগতেছে।
সো আমরা চেষ্টা করি যেন অল্পর মধ্যে একটু খুশি করা যায়। ইদানিংকার যুগে তো মানুষকে কষ্ট দেওয়া খুব সহজ, কিন্তু খুশি করতে পারা মানে খুশি করার চেষ্টাটা আমরা তেমন একটা করি না। সো যাই হোক, রেডি হয়ে তো চলে এসেছে। উনি এতক্ষণে বুঝে গেছে যে কিছু একটা আমরা করছি, যেহেতু ভিডিও করা হচ্ছে, তার আগ পর্যন্ত উনি কিন্তু বুঝে নাই। আর
ফ্যানটা ওইদিকে দিয়ে দাও, ফ্যানের জন্য ওগুলো সব করে দেয়।
এই আমি তো খুশিতে কেঁদে দিব।
হ্যাঁ, ভিডিও দেখে, হ্যাঁ।
আসলে কান্দা দিতে হবে তো খুশিতে। আর্টিফিশিয়াল কান্না না আর্টিফিশিয়াল না, আমি কিন্তু আসলে কান্দা দিব।
ওনার তো আবেগের অভাব নাই।
হ্যাঁ, আমার অনেক আবেগ। ওই যে ওটা পরে না,
ভাবি আসলে কি বলবে একদম মানে স্পিচলেস হয়ে গেছিল যে কি বলবে বুঝে। এই ফেসটা দেখার জন্যই আসলে আমরা এই কাজটা করেছি। তেমন কিছুই কিন্তু করি নাই। খাবার দাবার ওনার বানানো, জাস্ট এই পুডিংটা বানিয়ে একটু সাজিয়ে ওনাকে একটু সবাই মিলে খাইয়ে দেয়, এটাই। ছোট ছোট কাজেও যদি মানুষকে হ্যাপি করা যায় তাহলে কেন এই কাজটা আমরা করব না বলেন? কারণ দুঃখ দেওয়া কিন্তু খুব সহজ, খুশি করতে পারাটা খুবই টাফ ইদানিং মানে এখনকার যুগে। তাই একটু চেষ্টা করা। আর নতুন আসলে প্রবাসে নতুন আসলে আসলে পরিবার ছেড়ে সব কিছু ছেড়ে আসাটা মানে অনেক কষ্টকর তো বটেই, তার উপর আবার যদি প্রেগনেন্ট হয় তাহলে আরও বেশি কষ্টের থাকে। বারবারই পরিবারের কথা মনে পড়ে যে ফ্যামিলি থাকলে এই করতো ওই করতো। তো উনি কয়েকদিন ধরে একটু খুব আফসোস করছিল, তাই আমরা এটা একটু চেষ্টা করেছি। সো মানে যে ওই যে বললাম না যে একটু চেষ্টা করলেও কিন্তু মানুষকে একটু খুব অল্পতেই আনন্দ দেয়া যায়। আর আমরা 4টা ফ্যামিলি এসেছিলাম এদিন, আমি, আমার ভাইয়ের ফ্যামিলি, মিনাপা, আবার আরেকটা আমাদের ফ্রেন্ড। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ভাইয়া হচ্ছে যশোরের, আমার শ্বশুর বাড়ির লোক, আবার ভাবি হচ্ছে ঢাকার, আমার দিকের লোক। তো কেমন কেমন করে জানি মিলে গেছে। আবার মিনাপাও হচ্ছে যশোরের, মিনাপার হাজবেন্ড হচ্ছে ঢাকার। তো আমরা ঢাকা যশোর মিক্স মিক্স হয়ে গেছি, এটা নিয়ে আমরা খুব মজা করছিলাম। তো বাচ্চারাও খুব হ্যাপি হয়েছে, বাচ্চারাও জানতো না, মানে কেউই জানতো না আমি আর আমার ভাইয়ের বউ জিমু ছাড়া যে এরকম একটা প্ল্যানিং আমরা করছি। শুধু মিনাপাকে বলছিলাম কিছু একটা করব, আপনি পিঙ্ক টাইপের কোনো ড্রেস পরে আসেন, মানে এটাই বলেছিলাম। তো যাই হোক, উনি খুব খুশি হয়েছে দেখে আমাদেরও খুব ভালো লাগছে, কারণ একটা মানুষকে এই প্রেগনেন্সিতে একটু খুশি করতে পারাটা অনেক বড় ব্যাপার। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। অনেক কিছু রান্না করেছিল এই শরীরে তার ইদানিং মানে আর একটা মাস বাকি, তারপরও আমাদের জন্য এই গরম, আর কালকেও এত গরম ছিল, গরমে অনেক কিছু একা হাতে করেছে, পোলাও রান্না করেছে, তারপরে হচ্ছে দুই ধরনের, এক চিকেন রোস্ট, তারপর নর্মাল চিকেন ভুনা, হার্ড চিকেন ভুনা, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, গরু মাংস। আর আমি করেছিলাম হচ্ছে মূলা দিয়ে মাছের ভর্তা আর শুটকি ভর্তা। আর আমাদের আরেকজন সুমাইয়া করে নিয়ে এসেছিল হচ্ছে বাদাম আর চিংড়ির ভর্তা। সো সব মিলিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আর তারপরে তো একটু আড্ডা গল্প এগুলো হবেই। আর খাবারও প্রত্যেকটা এত মজা হয়েছিল, আমরা বারবারই বলছিলাম যে আপনি শুধু শুধু কেন কষ্ট করলেন এত কষ্ট এই শরীরে। তারপর ওই যে সবার ইচ্ছা তো একটু থাকে, ওনারও ইচ্ছা ছিল আমাদেরকে খাওয়াবে, তাই এই আয়োজনটা করলো। আসলে বাচ্চা হয়ে যাওয়ার আগে আমরা অনেক সময় ভাবি যে বাচ্চা হয়ে যাওয়ার পরে মনে হয় ঝাড়া হাত পা, কিন্তু বাচ্চা হওয়ার পরেই উল্টা আরও মানে বিজি হয়ে যায়, সব মিলিয়ে খুব বেশি বিজি হয়ে যায়। আর আমাদের আরেকটা ভাবিও ছিল, অভি ভাবি, উনিও দেশে চলে যাবে, সো সব মিলিয়ে সময়টা আর হচ্ছিল না। এটাই একদিন আমরা শিডিউলে পেয়েছি, সবাই ব্যস্ত থাকলে যা হয় আর কি, এই শিডিউলেই আমরা এই কাজটা করলাম।
সন্ধ্যা শিব দেখছেন? ভেড়ার বাচ্চা আছে, ভেড়ার বাচ্চার মধ্যে সবচেয়ে ছোটটার নাম থাকে শন।
তাই
মানে একটা কার্টুন আছে, ঠিক আছে, খুবই মজার, এটা এখনো দেখি।
হুম হুম সন্ধ্যাশিপ, আচ্ছা হ্যাঁ বুঝছি,
হ্যাঁ মনে আছে এটা?
সন্ধ্যাশিপ,
টিম্মি কি মাম্মি টিম্মির মতো
ও এইরকমই কিন্তু পুরা।
না তো, এটা তিনটাতে বাজায়,
আন্টি ভাল লাগছে আন্টি।
তাও হচ্ছে সুন্দর হইতেছে।
এবার লাল ওড়নাটা পড়তেন, এবার এই ওড়নাটা পড়ছেন কেন?
আপনি কখনো চেষ্টা করেন নাই?
ওই যে হিজাবের না, মানে উঠে আসছি, গান শুই না।
হ্যাঁ ওইটা না না ওইটা থাক, ওইটা এখন ভার।
হ্যাঁ ওইটা অনেক ভার, হ্যাঁ নিয়ে আসবো, মানে হ্যাঁ গান শুনে উঠতে।
হ্যাঁ তার অনেক সুন্দর বাজায় এখন, সুর হয়।
কাল রাতে ওর বাজানি শুনে আমার ঘুম পাচ্ছিল। এত সুন্দর।